শামা ওবায়েদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পালস অফ পলিটিক্সে। আপনার কাছে আসলে অনেকগুলো অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করব, অনেকগুলো বিষয় জানতে চাইবো।
ধন্যবাদ।
যেহেতু আপনি মানে দেশীয় রাজনীতি নিয়ে কথা বলবেন, আপনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য, অতএব আন্তর্জাতিকভাবেও কি হচ্ছে সেটিও একটু বলতে পারবেন এবং আপনার ব্যক্তি রাজনীতির বিষয়ও নিশ্চয়ই একটু জানবার আমার সুযোগ হবে। শুরুতেই আপনার বিষয়ে একটি মন্তব্য, সেটি নিয়ে একটু শুরু করি যে সম্প্রতি আপনি লক্ষ্য করেছেন কিনা বা হয়তো করেছেন, একজন অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন, প্রবাসে থাকেন তিনি মন্তব্য করেছেন, তিনি বলেছেন একটি ভিডিওতে যে আপনি বিএনপির ভেতরে সব তথ্য ভারতে পাচার করছেন, আপনার সাথে এখনো শেখ হাসিনার যোগাযোগ হয় এবং আপনার বিষয়ে বিএনপিকে সাবধান করে দিচ্ছেন। এর সত্যতা কতটা বা এই অভিযোগ সম্পর্কে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। দেখেন, ইলিয়াস হোসেন সাহেবের সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগ নাই। উনি আমার রাজনীতি সম্পর্কে কতটুকু জানেন সেটাও আমি জানি না। তবে ওনার প্রতি শ্রদ্ধা রেখে বা উনি bangladesh এর জন্য যে কাজ করেন সেইটার প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি যে এই কথাগুলোর কোনো সত্যতা একেবারেই নেই। আমি আসলে কখনো এই প্রথমবার আপনি জিজ্ঞেস করলেন দেখে আমি বলছি পাবলিকলি, কারণ পাবলিকলি আমি এই ব্যাপারে কোনো কমেন্টও কখনো করি নাই। কারণ এই ব্যাপারে মানে জিরো সত্যতা আছে আর কি। সো বেসিক্যালি আমার বাবা একজন মুক্তিযুদ্ধের সংগঠক। আমার বাবা সবসময় গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, দেশের জন্য কথা বলেছেন, দেশের জন্য কাজ করেছেন। ওনার বেশিরভাগ লাইফের বেশিরভাগ টাইমটাই উনি জেলে কাটিয়েছেন। তো ওনার সন্তান হিসেবে আমি দলের জন্য কাজ করছি, দেশের জন্য কাজ করার চেষ্টা করছি, আমার এলাকার মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। হ্যাঁ, যেহেতু আমি আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য বিএনপির, আমি সব দেশের প্রতিনিধিদের সাথেই আমার যোগাযোগ হয়, সেটা 100% বিএনপির পক্ষ থেকে বিএনপি প্রতিনিধি হিসেবে, এর বাইরে কিছুই না। শেখ হাসিনার সাথে আমার কখনো, যখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে যখন এতদিন 15 বছর ছিল, তখনও আমার সাথে শেখ হাসিনার কোনো যোগাযোগ ছিল না, এখনো যোগাযোগ থাকার কোনো প্রশ্নই ওঠে না। আমি খুবই সততার সাথে কাজ করি। আমি politics হয়তো অত ভালো বুঝি না, কিন্তু সততার সাথে কাজ করার চেষ্টা করি। এবং এই নিউজের কোনো ভিত্তি নাই। আমার সব
কেন এমন অভিযোগ করলেন সেই বিষয়ে আপনার কোনো ধারণা আছে?
আমি বলতে পারবো না। আমি মনে করি হয়তো ওনাকে কেউ কোনো ভুল তথ্য দিয়েছেন অন্য কোনো কোয়ার্টার থেকে, বা এটা আমি বলতে পারবো না সেটা উনি কেন বলেছেন। আমি আসলে এটা কোয়েরি করারও কোনো প্রয়োজন বোধ করিনি, কারণ এটার কোনো সত্যতা নাই। এবং আমি যারা দলে আমাকে দু একজন চেনে বা যাদের সাথে আমি কাজ করি তারা ভালো মতোই জানেন যে আমি খুবই যতটুকু আমাকে কাজ, আমার যে দায়িত্ব সেই দায়িত্বটা আমি 100% করার চেষ্টা করি। এবং তার বাইরে গিয়েও আমি অনেকের জন্য কাজ করি যেটা একেবারেই আমার নিজস্ব বিবেক থেকে আমি করি। সুতরাং এই খবরের কোনো সত্যতা নাই। সব দেশের সাথেই আমাদের যোগাযোগ হয়, আছে, আমার যোগাযোগ আছে, এবং এটা 100% পিওরলি বিএনপির পক্ষ থেকে আমার যতটুকু দায়িত্ব সেই দায়িত্বটাই আমি পালন করি।
একদম স্পষ্ট শামা ওবায়েদ, তার মানে এই